হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খায়রুল বাশার আনন্দ বলছিলাম। আপনাদেরকে নতুন একটি ব্লগে স্বাগতম। আপনাদেরকে আসলে এর আগের যে ব্লগটি করেছিলাম সেই ব্লগে পুরোপুরি আপনার এই ভুট্টার ক্ষেতটা দেখাতে পারি নাই, তো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখন আমরা সেই আপনাদের জন্যই আবারও এসেছি নতুন এই সেই ব্লগে, যেটা যাতে করে আপনারা সেই ভুট্টার ক্ষেতটা দেখতে পারেন। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব, কথা না বাড়িয়ে ভিতরে প্রবেশ করব। আসেন, দেখেন, ওয়াও, অসাধারণ সৌন্দর্য। এখন দেখেন আপনি সাইটে সাইটের যদি দৃশ্যগুলো দেখেন আর কিচ্ছু পাবেন না, শুধু গাছ গাছ গাছ, পাতা পাতা পাতা। হ্যাঁ, তো দেখেন এখন এদিকে আসেন, আরেকটু সামনে আসেন। এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম যে পানির দেওয়ার যে রাস্তাটা, সেটা কিন্তু আসলে এই যে এইভাবে, তখন দূর থেকে বুঝতে পারেন নাই আপনারা, এই যে এইভাবে মাঝখানে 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 পানির লাইন তৈরি করানো হয়েছে। তাদের অস্বাভাবিক বুদ্ধি, যার কারণে এই দেখেন ভুট্টাগুলো কত সুন্দর হয়ে প্রতিফলিত হয়েছে। আসেন বন্ধুরা, দেখেন ভুট্টার ক্ষেতের মাঝখানে যদি আপনি আসেন, আপনি আপনার কল্পনাকেও হার মানবে। আপনার যে আসলে আপনি মনে মনে যে কল্পনাগুলো করেন সেই কল্পনাগুলো হার মানবে এই ভুট্টার ক্ষেতের মাঝখানে আসলে। তো বন্ধুরা দেখেন, এই ভুট্টার ক্ষেতটা তৈরি করতে এই এই পর্যায়ে আসতে কিন্তু তাদের মিনিমাম তিন চার মাস লেগে গেছে। তিন চার মাসের আগে তারা আরও দশ পনেরো দিন কঠোর পরিশ্রম করেছে। এই কঠোর পরিশ্রমের ফলে তাদের এই ফসলগুলো এত সুন্দর হয়েছে। ভুট্টার গাছ কিন্তু অতটা শক্তিশালী হয় না, কিন্তু তারপরেও দেখেন কতটা শক্তিশালী। তাদের গোড়াটা দেখতেই পাচ্ছেন, গোড়া থেকে একটা জিনিস দেখাই আপনাদের। দেখেন গোড়া থেকে কিভাবে শিকড় থেকে ভুট্টার গাছগুলো উৎপাদিত হয়েছে। দেখেছেন, গোড়া থেকে শিকড়গুলো মাটির নিচে ডেবে গেছে আর ভুট্টার গাছটা আস্তে আস্তে বড় হয়েছে। তো এইভাবেই আসলে ভুট্টার ক্ষেত হয়। ভুট্টার ক্ষেতে মানুষের এইরকম ভাবেই পরিচর্যা করতে হয়। তো আগামী কোনো ভ্লগে আপনাদেরকে আমি আরো ভালো কিছু দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, তো দেখেন আজকে এ পর্যন্ত ভুট্টার ক্ষেতটা দেখাই, যে যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে এই ক্ষেতের আয়তনগুলো কিভাবে তৈরি করে। আসেন বন্ধুরা, আমরা কিন্তু ভুট্টার ক্ষেতের প্রায় মাঝামাঝি অংশে চলে এসেছি। এই সাইডেও ক্ষেত, ওই সাইডেও ক্ষেত, মাঝখানে একটা ধানের ক্ষেত। অস্বাভাবিক সৌন্দর্য, যার কোনো তুলনা হয় না। হ্যাঁ, তো এই সৌন্দর্যের প্রতিচ্ছবিটা দেখেন কৃষকেরা কত সুন্দর করে তুলে ধরেছেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ধানের চাষ, মাঝখানে ভুট্টা, দুই সাইডে ভুট্টা, মাঝখানে ধান। এটা আসলে এটা আসলে সম্ভব হয়েছে শুধুমাত্র কৃষকের কারণে। তো আমি সব ভিডিওতেই বলেছি, আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, আসলে কৃষকেরা শুধুমাত্র মানুষের প্রাণ বাঁচায় না, তারা আসলে মানুষকে সুন্দর করে জীবন জীবিকা নির্বাহ বা জীবন চালানোর জন্য যে উপকরণগুলো দরকার সবগুলোই কিন্তু তারা করে থাকে। তো বন্ধুরা, আমরা আরেকটু সামনে আসবো, আসেন।
যদিও খুবই এবড়ো থেবড়ো সরু পথ, এই দিক দিয়ে হাঁটতে গেলে আপনাকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই ভুট্টার ক্ষেতে কিন্তু অপকার সম্পর্কে আপনি জানেন না। এই ভুট্টার ক্ষেতে কিন্তু আসলে আপনি যদি নতুন কোনো মানুষ হয়ে থাকেন, যদি আপনার কোনো অভিজ্ঞতা না থাকে, ভুট্টার ক্ষেতে আসলে কিন্তু আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। যেমন এই ভুট্টার ক্ষেতে আপনার যদি গভীর ভুট্টার ক্ষেতে যান, তাহলে আপনি দেখতে পাবেন ওই দিক দিয়ে বেজি, সাপ, বিচ্ছুর বেশি প্রকোপ থাকে ওখান দিয়ে, কারণ তারা নিরিবিলি জায়গায় এমনকি আড়ালের ভিতরে লুকাতে পছন্দ করে। তো এই দিক দিয়ে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই দিক দিয়ে আশেপাশে আপনার দেখেন, আশেপাশে কিন্তু অনেক ঝাড় জঙ্গলের মতো। এইখানে যদি আপনি সাবধানতা অবলম্বন করে না চলেন, তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা আপনারা বিপদের সম্মুখীন হবেন, এমনকি আপনাদেরকে বড় বিপদ হতে পারে। তাই দয়া করে আপনারা যদি কেউ কখনো এদিকে আসেন ভুট্টার খেতে কিংবা কোনো ঝাড় এমনকি জঙ্গল সিস্টেমে একটা জায়গায় আসেন, অবশ্যই কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এটা আমি অনেকবার বললাম, কারণ অবশ্যই এটা অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো যাই হোক, আজকে আমাদের এই ক্ষেতের ভুট্টার ক্ষেতের ভিডিওটা এই পর্যন্তই। এর পরবর্তী কোনো ভিডিওতে আরও ভালো চমক নিয়ে আসবো। আমি মোহাম্মদ খায়রুল বাশার। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।